এখানকার রঘুনাথবাসীর সবাইকে আমাদের আন্তরিক অভিনন্দন। আমি Joydeep Chatterjee as a general manager, Gulzar Singh as a circle head and Parvez Alam এখানকার স্টোর ম্যানেজার। আমাদের কোম্পানি কালকে দিনটা খুব শুভ দিন, কারণ কাল আমাদের কোম্পানির দুটো স্টোর কাল ওপেনিং আছে। রঘুনাথগঞ্জে কাল একান্নতম স্টোর ওপেনিং আর কাল পঞ্চাশতম স্টোর আমাদের ওপেনিং শিলিগুড়িতে কালকেই আছে। তো কালকের দিনের জন্য আমাদের কোম্পানির কাছে একটা বিরাট বড় মাইল ফলক, কারণ আমাদের কোম্পানি একটা স্টোর থেকে শুরু করে আজ কালকে আমাদের পঞ্চাশতম প্লাস একান্নতম স্টোর ওপেনিং হবে। রঘুনাথগঞ্জে আমরা একান্নতম স্টোর ওপেনিং করতে পেরে খুব খুশি হই, কারণ রঘুনাথবাসীর জন্য আমরা কালকে অনেক কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি, যেগুলো এখানে হয়তো অনেকগুলো কম্পিটিটার আছে, কিন্তু তা সত্ত্বেও আমরা আমাদের কোম্পানিতে আমাদের শোরুমে সবাইকে আসার জন্য অনুরোধ করব, কারণ আমাদের শোরুমে যে প্রাইস রেঞ্জ আর হচ্ছে ভ্যারাইটি যেটা মেনটেন করি, আমরা নিজেদেরকে খুব গর্বিত মনে করি যে আমাদের প্রোডাক্ট কাস্টমাররা আসুক, দেখুক এবং প্রত্যেকেই কেনাকাটি করতে হবে এমন কোনো ব্যাপার নেই, সবাই আসুক। কালকের দিনে সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি এবং কাল থেকে প্রতিদিনই আমাদের দোকান খোলা থাকবে, প্রতিদিনই আসতে পারে, কিন্তু কালকে ওপেনিং আছে। কালকে আমি প্রত্যেকটা রঘুনাথগঞ্জের বাসীদেরকে বলবো আমাদের শোরুমে আসুন, আমাদের প্রোডাক্ট দেখুন, প্রাইস রেঞ্জ দেখুন, এসে প্রোডাক্টগুলোকে দেখে অন্তত যান যাতে কীরকম প্রোডাক্ট আমরা রাখছি। আমরা এখানে অনেক রকম সুযোগ সুবিধা দেবো। একটা হচ্ছে এখানে আমাদের men's wear, ladies wear, kids wear এবং আপনার শাড়ি, শাড়ির আমাদের ভ্যারাইটি খুবই ভালো, আমি এইটুকু বলতে পারি, কারণ আমাদের এখানে যারা কম্পিটিটর আছে তারা যে শাড়ির রেঞ্জ বা যে ভ্যারাইটি রাখে, আমাদের শাড়ির ভ্যারাইটি অনেকটাই ভালো লাগবে কাস্টমারদের, এটা আমরা আশা করি। প্লাস হচ্ছে আমাদের মেন্স ওয়্যারেরও জামা কাপড় আছে ছেলেদের জন্য, প্রত্যেকটা বয়সের মানুষের জন্যই আছে। সঙ্গে আছে হচ্ছে প্রত্যেকটা মানুষ যাতে এই স্টোরে আসতে পারে, তাই এখানে কোনো প্রাইস রেঞ্জ, এই জন্য আমরা নাইনটি নাইন থেকে শুরুয়াত করেছি। আমাদের নাইনটি নাইন থেকে শুরু আছে, প্লাস সঙ্গে অনেক নশো নিরানব্বই আছে, হাজার টাকারও প্রোডাক্ট আছে, কিন্তু আমরা নাইনটি নাইনের প্রোডাক্ট এই জন্যই রেখেছি যাতে প্রত্যেকটা মানুষ, যাতে অনেকে শোরুম দেখে ঢুকতে যায় না ভেতরে, যে শোরুমে গেলে হয়তো প্রোডাক্টের দাম বেশি হবে বা আমাদের প্রাইস রেঞ্জে আসবে না। আমরা এই জন্য প্রত্যেক রকম মানুষ, মানে আমরা কোনো বড় গরিব ছোট কোনো ব্যাপার নেই, সবাই আসুন, এখানে সবারই জন্য প্রাইস রেঞ্জ আছে। প্লাস কসমেটিক্সেরও খুব আইটেম আছে আমাদের, যে মেয়ে ছেলেদের যারা কসমেটিক্স প্রোডাক্টের জন্য খুঁজতে চায় তারা একটা ছাদের তলাতে সব কিছু পেয়ে যাবে। প্লাস হচ্ছে আমাদের ওপেনিংয়ের জন্য কালকে এখন কদিন স্পেশাল অফার থাকবে, পুজোর অফার এখন চালু হয়নি, এখন আমাদের ওপেনিং অফার হিসেবে থাকবে। সেটা হচ্ছে কিছু কেনাকাটার ওপরে প্রায় সুনিশ্চিত উপহার আছে, যেরকম নশো নিরানব্বই টাকার মিনিমাম যদি কেউ পারচেস করে সে একটা সিক্স পিসের বোতল পাবে। উনিশশো নিরানব্বই টাকার যদি কেউ পারচেস করে সে একটা কাপ সেট কাপ সেট পাবে। তিন হাজার নশো নিরানব্বই টাকা পারচেস করলে একটা ডাফেল ব্যাগ পাবে। সাত হাজার নশো নিরানব্বই পারচেস করলে ডিনার সেট পাবে। তার সাথে যে কোনো মূল্যে যে কোনো অ্যামাউন্টের কোনো পারচেস করলেই একটা লাকি ড্র কুপন পাবে, যে লাকি ড্র কুপন প্রত্যেক দিন একটা করে ফ্রিজ একটা কাস্টমারকে দেওয়া হবে। সেটা হচ্ছে যে কোনো, সে যদি নাইনটি নাইনও পারচেস করে সে একটা লাকি ড্র কুপন পাবে। সেই লাকি ড্র কুপনের মধ্যে নিজের নাম আর ফোন নম্বর ড্রপ করবে, ড্রপ করলে সেই লাকি খেলা রাত্রিবেলাতে খেলা হবে সবারই সামনে, এবং যে কোনো একটা কাস্টমার একটা ফ্রিজ। এখন ছ তারিখ অবধি এই অফারটা আছে, ওপেনিংয়ের অফারটা। ওপেনিংয়ের অফার ছ তারিখের পাওয়ার পরে আমরা আবার কাস্টমারদের জন্য পুজোর অফার নিয়ে আসবো। সেই সময়তে আবার আলাদা রকম থাকবে প্রোডাক্টের মানে গিফটের আইটেম, কিন্তু এই যে গিফটগুলো আছে সেগুলো সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে, মানে পারচেস করলেই সম্পূর্ণ ফ্রিতে গিফটটা পাবে। আমরা আশা করছি সবাই আসুন, কালকে আমাদের শুভ উদ্বোধন, কাল কোম্পানির একটা শুভ দিন, যাতে পঞ্চাশ আর একান্নতম স্টোর কালকেই আমাদের ওপেনিং আছে। তো আমি প্রত্যেক রঘুনাথবাসীর কাছে অনুরোধ করব কালকে সবাই আমাদের শোরুমে আসুন, আমাদের সাথে আসুন, আমাদের আপনাদেরকে হেল্প করা বা সাহায্য করা মানে সার্ভিস দেওয়ার সুযোগ করে দিন।
কম্পিটিশন বাজারে কতটা চ্যালেঞ্জ মনে করছেন?
যেমন কম্পিটিশনের বাজার আমরা জেনে শুনেই আমরা এখানে এসেছি, কারণ আমাদের প্রাইস রেঞ্জ আর আমাদের প্রোডাক্টের উপরে আমাদের নিজস্ব যতটা ভরসা আছে। আমরা জানি যে আজ রঘুনাথগঞ্জে অনেক কম্পিটিটর আছে, তা সত্ত্বেও আমরা আমাদের নিজেদেরকে দাঁড় করাতে পারবো এবং কাস্টমারদের মনে খুশি দিতে পারবো। তার জন্য আমরা বেস্ট সার্ভিস, আমাদের সার্ভিসটা বেস্ট, প্রোডাক্ট আমাদের এবং প্রাইস রেঞ্জ যেটা আছে সেটা আমরা অন্য কম্পিটিটরের সঙ্গে আমরা কম্পিট করতে পারবো, এটা আমাদের আশা আছে।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই।